সুখের সংখ্যা নাকি স্থির নয়, বলেছিল এক জ্ঞানী। তাকে প্রশ্ন করিনি, কারণ আমি তখনও শিখিনি। দুঃখ যে ক্রমাগত ছিন্ন ভিন্ন করে, সেই একদিন হয়ে উঠবে আমার নিঃশ্বাসের ছন্দ। দুঃখের প্রাথমিক রূপ এক বিষাক্ত আলো, চোখ ধাঁধিয়ে দেয়, মন উল্টে ফেলে নিজের ভাঁজ, প্রতিটা শব্দ কাঁটার মতো বিঁধে। প্রতিটা নিঃশ্বাসে মনে হয় এই বুঝি শেষ। তারপর আসে গা সওয়া, না মেনে নেওয়া নয়, এক ধরনের স্থবিরতা, আত্মসাৎ, যেখানে আমি আর ব্যথা আলাদা নয়। আমরা একসঙ্গে চুপ করে থাকি, কোনো আলো না জ্বালিয়ে, কোনো শব্দ না তুলে। সেই নিস্তব্ধতা, তাকে কি সুখ বলা যায়? না, সে হাসায় না, আশ্বাসও দেয় না, কিন্তু সে চেনে আমাকে। সে জানে কোন রাতে আমি কাঁদি না, অথচ ভাঙি। আমি আজকাল সেই সয়ে যাওয়া দুঃখের মধ্যে বাস করি। তাকে আর তাড়াতে পারি না, কারণ সে আমার গৃহ হয়েছে। সুখ সে এক ধরনের অতল গহ্বর, সেখানে আলো নেই, কিন্তু আমি ডুবে থাকি, ভেসে থাকি, বেঁচে থাকি।